হ্যালো বন্ধুরা, আজকে সকালটা শুরু করছি বাইরের কাজকর্ম দিয়ে। রোজ রোজ একই জিনিস দেখাতেও তো ভালো লাগে না। আর সত্যি দেখতেই পাচ্ছ সকালবেলা হলে না মেঘলা করছে প্রচুর, আর মানে ঠান্ডাটাও সেরকম নেই। তবে আজকে না ভীষণই হাওয়া দিচ্ছিলো, গরমের আওয়াজ যেন মনে হচ্ছে গরম পড়ে গিয়েছে। এখানে রাত্রিরে কটা বাসন ছিল সেগুলো মাজিনি, সেগুলো এখন মেজে নিচ্ছি। তো চলো বাসন কটা মেজে নিয়ে দেখি আর কি কাজ করতে পারি। আর আমার এই ছোট্ট ফ্যামিলিটা, মানে এই ছোট্ট জার্নিটা শুরু হয়েছিল জিরো সাবস্ক্রাইবার দিয়ে, আর এখন সেটা এসে দাঁড়িয়েছে ফিফটি ফাইভ সাবস্ক্রাইবার এসে দাঁড়িয়েছে। কিন্তু তাদেরকে একটাই রিকোয়েস্ট করব, তোমরা যেমন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, প্লিজ আমার ভিডিওগুলোকে এরকমভাবে সাপোর্ট করো। ডেলি ডেলি ব্লগ বানাতে যখন তোমরা দেখো না তখনই ইচ্ছা করে, তো তোমরা সেরকমভাবে কেউ সেই জিনিসগুলোকে সাপোর্ট করছো না। আমার একটাই রিকোয়েস্ট, আমার যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে প্লিজ এরকমভাবেই আমাকে সাপোর্ট করো, তাহলে না আমার ভিডিও বানানোর উৎসাহটা আরও বেশি করে বাড়বে। যাই হোক, এখানে কথা বলতে বলতে বাসন মাজা হয়ে গেছে, ধুয়েও নিচ্ছি। বাসনগুলো ধুয়ে রেখে দিয়ে না আগে মানে মুখ টুক ধুয়ে ফ্রেশ হবো, কারণ সকালে ঘুম থেকে উঠেই আগে জল ভরতে আর বাসন মাজতেই গিয়েছিলাম, কারণ কলে তো টাইমের জল, জলটা তুলে না রাখলে হয় না। তো সাথে থাকো, দেখতে থাকো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না, এটুকুনি রিকোয়েস্ট রইল। প্লিজ এইভাবেই সাপোর্ট করো, পাশে থেকো। আর আমি মোটামুটি সবারই ভিডিও দেখি, আমার ভালো লাগে। সবার ভিডিওগুলোও যদি কেউ দেখে অবশ্যই আমারও ভালো লাগবে। তো এইভাবেই সকাল থেকে নিয়ে সন্ধে অবধি অবিরাম কাজ করে চলি, মানে ঘর টরগুলো গোছানো, হ্যানা ত্যানা অনেক কাজ থাকে আমাদের। তো এই যে মুখটা ধুতে যাচ্ছি এখন, ধুতে একটু দিদির বাড়ি গিয়েছিলাম, গিয়ে ওখানে কথা বলে আর আসতে একটু লেট হয়ে গিয়েছিলো। তো যাই হোক, দেখো, পাশে থাকো। এরপরে যে ঘরে কাজকর্ম করবো। আর একটা খারাপ নিউজ হচ্ছে, হাত থেকে না দিনটাই খারাপ, হাত থেকে ফোনটা পড়ে গিয়ে গরিলা গ্লাস লাগানো আছে কিন্তু সেটাই কিছু হয়নি, ভিতরে স্ক্রিনটা আমার ফেটে গিয়েছে মোবাইলের। কী যে করবো এখন, হাতে একটাও টাকা পয়সা নেই, কিছু মাথায় ঢুকছে না। যাই হোক, ওই রকমভাবেই যে কদিন চলে চলুক, পরে যদি কোনো সময় হাতে টাকা আসে ভেবে দেখবো ফোনটা চেঞ্জ করা যায় কি না। এখন তো কিছু করার নেই, অনেকটা সময় হয়ে গেছে, এদিকে কলে জল ভর্তি হয়ে গিয়ে পড়ে যাচ্ছে, আর আমার আসার নাম নেই। আমি গল্প পেলে না ওখানেই জমে যাই গো। যদি বেশি বড়ও হবে না, অল্প কিছু রান্না বান্না করবো তো তাই সেরকম বড় হবে না, সবটা শেয়ার করতে পারবো না। যে বক বক করতে করতে দেখো চলেও এসেছি, মুখও ধুয়ে নিচ্ছি। এবার ঘর টরগুলো গুছিয়ে ঝাড় টাড় দিয়ে মুছে টুছে নিয়ে তারপর রান্না বসাবো। তো এই যে জলগুলো ঢাকা দিয়ে দিলাম, চলো দেখি কী কী কাজ করা যায়। তো দেখো এখানে আমার মানে দেখাচ্ছিলাম ওইখানে তো হাওয়া দিচ্ছে, এত জল চাপা দিয়ে রেখেছি কিন্তু তাও জলের চাপাটা বারবার পড়ে যাচ্ছে। আর এদিকে আমার ঘরটা সব গোছানো হয়ে গেছে, জামা কাপড় সব ভাঁজ করা হয়ে গেছে, দিয়ে ঝাঁটও দেওয়া হয়ে গেছে। আর ঘর ঘরের বিছানাটা গুছিয়ে নিয়ে ঘরটাও পুছে নিয়েছি, কিন্তু এত মেঝে ঘামছে যেন মনে হচ্ছে কেউ এক গাড়ি জল ঢেলে দিয়েছে। যাই হোক করে ঘরটা মুছে চারিদিকে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর ধনে পাতা কেটে রেখেছি যে ধনে পাতা দিয়ে ডাল করবো আর একটু ধনে পাতার বড়া করবো। আর ওই বেগুনগুলো একদম শুকনো হয়ে যাচ্ছে, ওই বেগুন তিনটে ভাজবো আর আলু সিদ্ধ ভাত করবো। তো এই যে বিছানাপত্র সব গোছানো, ঘরটর মোছা, রান্নাটা কমপ্লিট করে নিয়ে বারান্দাটা মুছে স্নান করে ঠাকুরটাকে সেবা দেবো, এটুকুনি কাজ বাকি রয়েছে। আর মানে রান্নাটা কমপ্লিট করে নেওয়ার পর একবারে স্নান টান করে খেয়ে দিয়ে বাসন মেজে নিয়ে তোমাদের সাথে দেখা করছি ততক্ষণ। আর হ্যাঁ, এই যে জড়ো হয়েছে চারটি, এইগুলো সব মাজতে, ওই মাজতে বলছি কাচতে হবে জানো তো চেয়ারের মধ্যে। এই যে এখানে কেচে ধুয়ে মেজে টেজে নিয়ে স্নান টান কমপ্লিট চলে এসেছি। আর এদিকে মানে এই যে আমার উনিও এসে গেছেন, ওনারও স্নান টান হয়ে গিয়েছেন, খেয়ে দিয়ে উনি শুয়ে পড়েছেন। আর আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে চেয়ারের মধ্যে যে জামা কাপড়গুলো ছিল সেগুলো কেচে ধুয়ে ছাদে মেলে দিয়েছি। জানি আজকে শুকনো হবে না তবু, আর উনুনটা তেতে ছিল বলে গরম জল বসিয়ে রেখেছি। খাওয়া দাওয়া কমপ্লিট, বাসন মেজে ধুয়ে উপর করে দিয়েছি, উনি শুয়ে পড়েছেন। আমার ঠাকুরকে সেবাও দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু রিলস বানানোর জন্য রেডি হব। তো চলো এই যে রেডি হয়ে গেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো। আর এই যে সন্ধ্যেবেলা রিলস বানানো হয়ে গেছে, ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে, কিন্তু সন্ধ্যেটাই খারাপ। বন্ধুদের সাথে গল্প করছিলাম বলে দাদাভাই দাদাভাই রেগে গেছে, গিয়ে উল্টোপাল্টা কথা শুনিয়েছে। ফোনটাও ভেঙে গেছে, দিনটাও খারাপ। কাল থেকে ভিডিও কেমন করে করবো, কী করবো, এর অশান্তির জের কত অবধি যাবে সেটাও আমি জানি না। তো কিছু মাথায় ঢুকছে না, ভীষণ টেনশন হচ্ছে। আর রাত্রেবেলাও অনেক রাত্রে বাড়ি ঢুকেছে, সারা সন্ধ্যে সারা রাত যতক্ষণ না ঢুকেছে ততক্ষণ অবধি টেনশন করেছি। যাই হোক, এই ভুল আর কোনো দিন হবে না। যখন সে পছন্দ করে না তখন কারোর সাথে কথা বলারও দরকার নেই। তো গুড নাইট, আজ এই অবধি, আবার আগামীকাল দেখা।